একদা Hazrat Musa আলাইহিসসালাম বাড়ি থেকে বের হয়ে শহর অভিমুখে যাত্রা করল। সেই সময়টি ছিল ঠিক দুপুরবেলা। বাইরে তেমন লোকজন ছিল না এবং চারদিকে ছিল নীরব নিস্তব্ধ। এমনই একটি সময় শহরের মেঠো পথ দিয়ে তিনি হেঁটে চলেছেন। Hazrat Musa আলাইহিসসালাম একাকী হাঁটতে হাঁটতে কিছুদূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন ফেরাউনের মেহমানখানা বাবুর্চি কাবুল এবং স্বামী নামের এক কাঠুরিয়ার মাঝে ভীষণ ঝগড়া চলছে। কাবুল ছিল কিবতি বংশীয় আর তার স্বামী ছিল বনি ইসরায়েল সম্প্রদায়ের লোক। অতএব স্বাভাবিকভাবে কাবুলের সাহস ও মনোবল ছিল খুবই বেশি। পক্ষান্তরে স্বামীর অবস্থা ছিল এর বিপরীতে। সে ছিল একজন অসহায় কাঠুরে। মুসা আলাইহিসসালাম দেখতে পেলেন ফেরাউনের বাবুর্চি সেই বনি ইসরায়েলের মাথায় একটি কাঠের বোঝা উঠিয়ে দিচ্ছে এবং তাকে সেটি বহন করার জন্য জবরদস্তি করছে। কিন্তু সেই বনি ইসরায়েলের কাঠুরিয়া কাঠের বোঝা বহন করতে বারবার অস্বীকৃতি জানাচ্ছিল, আর এই নিয়েই চলছিল তাদের মাঝে ঝগড়া। বনি ইসরায়েল ব্যক্তি এতক্ষণ দুর্বল ছিল, কিন্তু সে যখন দেখল Hazrat Musa আলাইহিসসালাম তাদের দিকে এগিয়ে আসছে, তখন সে চিৎকার করে হজরত মুসা আলাইহিসসালামের নিকট সাহায্য প্রার্থনা করল। অতপর মুসা আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে ফেরাউনের মেহমানখানা বাবুর্চি কাবুলকে বলল, তুমি অন্যায়ভাবে কেন তার মাথায় কাঠের বোঝা চাপিয়ে দিচ্ছ? এটা তো তুমি নিজেই বহন করতে পারো। কিন্তু কাবুল নাছরবন্দা, সে বনি ইসরায়েলের কাঠুরিয়ার মাথায় এই কাঠের বোঝা বহন করেই ছাড়বে। এটা নিয়ে হজরত মুসা আলাইহিসসালামের সাথে তার বাগবিতণ্ডা শুরু হয়ে গেল। এক পর্যায়ে Hazrat Musa আলাইহিসসালাম তাকে একটি ঘুষি মারলেন। আল্লাহর মর্জি, এক ঘুষিতেই সেই বাবুর্চির কেল্লা ফতে হয়ে গেল এবং সে মৃত্যুর দুয়ারে পৌঁছে গেল। ফেরাউনের বাবুর্চিকে হত্যা করার উদ্দেশ্য মুসা আলাইহিসসালামের ছিল না, কিন্তু এমনটি হয়ে যাবে তিনি তাও বুঝতে পারেননি। তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে সেই বনি ইসরায়েল লোকটিকে বললেন, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, লোকজন এখনও বাহির হয়নি। যদি ফেরাউনের সৈন্যরা এসে দেখতে পারে ফেরাউনের বাবুর্চিকে হত্যা করা হয়েছে, তাহলে আমাদের কারও রক্ষা থাকবে না। এই কথা বলে তারা দুজনেই সেখান থেকে চলে গেল। অতপর Hazrat Musa আলাইহিসসালাম আল্লাহর দরবারে এই ভুলের জন্য দোয়া করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে মাবুদ, আমি তোমার দরবারে বড় অন্যায় করে ফেললাম। আমি তো কেবল চেয়েছিলাম সেই লোকটির সাথে তার ঝগড়া মিটিয়ে দিতে, কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও এমনটি হয়ে গেল। এর জন্য আমি তোমার দরবারে একান্তভাবে ক্ষমা প্রার্থনা করছি। হে মাবুদ, তুমি আমাকে মার্জনা করো, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরা আল কাসাসে উল্লেখ করেছেন, তিনি Hazrat Musa আলাইহিসসালামকে এই অপরাধের জন্য ক্ষমা করে দিয়েছিলেন। এর কিছুক্ষণ পর রাজপথে লোকজন বের হয়ে আসল। পথের ওপর তারা এভাবে কাবুলের লাশ পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গেই সংবাদ ফেরাউনকে জানিয়ে দিল।
রাজমহলের বাবুর্চির ওপর এইরূপ দুর্ঘটনার সংবাদ শুনে ফেরাউন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে বলল, তোমরা এখনই অনুসন্ধান করে দেখো, আর এতটা দুঃসাহস কার যে আমার বাবুর্চিকে হত্যা করে? যে করেই হোক সেই হত্যাকারীকে আমার সামনে উপস্থিত করো, আমি সবার সামনে তাকে সমুচিত শাস্তি দেব। রাজকর্মচারীগণ এবং ফেরাউনের সৈন্যরা এই আদেশ পেয়ে তখনই হত্যাকারীকে অনুসন্ধান করার জন্য বেরিয়ে পড়ল, কিন্তু হাজারো অনুসন্ধান করেও তার হত্যাকারীর কোনো খোঁজ পেল না। ওদিকে হযরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় সেই রাতটি অতিবাহিত করলেন। পরের দিন সকালে আবারও তিনি কোনো একটি কাজে শহর অভিমুখে বেরিয়ে পড়লেন। কিছুদূর পথ চলার পর তিনি দেখতে পেলেন সেই বনি ইসরায়েল লোকটি রাস্তায় দাঁড়িয়ে অপর এক কিবতি লোকের সঙ্গে ঝগড়া করছে। সেই লোকটি যখন হযরত মুসা আলাইহিসসালামকে দেখতে পেল, তখন সে পূর্বদিনের ন্যায় আবারও তাকে সাহায্যের জন্য ডাক দিল। হযরত মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন এই লোকটি একটি ঝগড়াটে লোক। কাজেই তিনি তাদের কাছে গিয়ে সেই বনি ইসরায়েলকে অত্যন্ত ক্রুদ্ধ কণ্ঠে বললেন, মানুষের সাথে ঝগড়া করা তোমার স্বভাব, তুমি তো দেখছি অত্যন্ত ঝগড়া ছিল। বনি ইসরায়েল যখন হযরত মুসা আলাইহিসসালামের মুখ থেকে এই রকম ক্রোধান্বিত উক্তি শুনল এবং সে যখন দেখতে পেল হযরত মুসা আলাইহিসসালাম তার দিকে এগিয়ে আসছে, তখন সে ভাবল হয়তো মুসা আলাইহিসসালাম আজকে তার উপরই আক্রমণ করবে এবং তাকে হত্যা করে ফেলবে। এ কারণে ভীত সন্ত্রস্ত হয়ে সে বলে ফেলল, হয় মুসা, গতকাল তুমি যেভাবে একটি ব্যক্তিকে হত্যা করেছিলে, আজকে কি তুমি সেভাবে আমাকে হত্যা করতে চাও? বনি ইসরায়েলের মুখে এই কথা শুনে উপস্থিত তখন তার সাথে ঝগড়া বন্ধ করে তখনই ফেরাউনের দরবারে গিয়ে উপস্থিত হয়ে বলল, জাহাপনা, আজ আমরা কাবুলের হত্যাকারীর সন্ধান পেয়েছি, আর তা কোনো কিবতি বংশীয় লোকের কাছে নয়, বরং বনি ইসরায়েল বংশীয় স্বামী নামক এক ব্যক্তির মুখে আমরা শুনলাম আপনার পালকপুত্র মুসা কাবুলকে হত্যা করেছে। ফেরাউন ইতিপূর্বে এমনিতেই হযরত মুসা আলাইহিসসালামের ওপর অত্যন্ত ক্রোধান্বিত ছিল। যখন আবার এই খবর জানতে পারল, তখন ক্রোধে আরও আগুন হয়ে গেল। ফেরাউন তখন রাজ্যের সৈন্যদের হুকুম দিল, তোমরা যাও, এখনই মুসাকে গ্রেফতার করে আমার সামনে উপস্থিত করো। রাজ্যের সৈন্যরা তার এই হুকুম পেয়ে তখনই তারা মুসা আলাইহিসসালামকে অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়ল। যখন ফেরাউন হযরত মুসা আলাইহিসসালামকে ধরার জন্য চারদিকে সৈন্য পাঠিয়ে দিল, তখন ফেরাউনের দরবারে লুকিয়ে থাকা একজন ইমানদার, যার নাম তাফসিরে কুরতুবিতে লেখা হয়েছে স্কিল ইবনে সাবুরা, এবং বলা হয়েছে এই লোকটি ছিল ফেরাউনের চাচাতো ভাই, তিনি দ্রুত হযরত মুসা আলাইহিসসালামের নিকট দৌড়াতে দৌড়াতে আসলেন এবং বললেন, মুসা, তোমাকে গ্রেফতার করার জন্য ফেরাউন চারদিকে সৈন্য পাঠিয়ে দিয়েছে। আমি শুনেছি তুমি নাকি তার বাবুর্চিকে হত্যা করেছ, আর এই অপরাধে সে তোমার শিরচ্ছেদ করতে চায়। অতএব আমি তোমাকে বলতে চাই, যত শীঘ্রই সম্ভব তুমি এই দেশ পরিত্যাগ করে অন্য দেশে চলে যাও, যেন কারো সাথে তোমার দেখা সাক্ষাৎ না হয় এবং ফেরাউন যেন ঘুণাক্ষরেও তোমাকে টের না পায়। যদি তারা তোমাকে ধরতে পারে তাহলে নিশ্চিত তোমার প্রাণ চলে যাবে। হযরত মুসা আলাইহিসসালাম পূর্ব থেকেই আতঙ্কিত এবং ভীত ছিলেন। যখন তিনি এই সংবাদ শুনতে পেলেন, তখন তিনি আরও আতঙ্কিত হয়ে পড়লেন। এরপর কালবিলম্ব না করে এবং পথের কোনো পরোয়া না করেই মিশর ত্যাগ করে তিনি মাদায়েনের অভিমুখে রওনা হল।
তার মনে শুধু ফেরাউনের নির্দেশের ভয় ছিল না, বরং কিবতির তরফ থেকেও প্রাণনাশের শঙ্কা ছিল, কেননা কাবুলের হত্যার ব্যাপারে ক্রুদ্ধ কিবতিজন সম্মিলিতভাবে তার ওপর অত্যাচার চালাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ ছিল না। অতপর তিনি কারো নিকট কিছু বলা তো দূরের কথা, মাতৃতুল্য বিবি আসিয়ার নিকটেও কিছু বলে যাওয়ার সুযোগ পেলেন না। একা একাই তিনি মাদায়েনের উদ্দেশ্যে যাত্রা করলেন। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, মাদায়েন থেকে মিশরের দূরত্ব ছিল ৮ দিনের পথ, আর এই পথেই তিনি একাই বেরিয়ে পড়লেন এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাকে সঠিক পথ দেখান। Hazrat Musa আলাইহিসসালাম পথে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লেন। তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন যে তার পায়ের নখগুলি পর্যন্ত খসে গিয়েছিল এবং তার কাছে কোনো খাবার ছিল না। দীর্ঘ ৮ দিন পর্যন্ত তিনি গাছের পাতা খেয়ে জীবিত ছিলেন এবং তিনি এভাবে একাধারে চলতে লাগলেন মাদায়েনের দিকে। তিনি পথ চিনতে পারছিলেন না। এ সময় আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন যে, জিব্রাইল, তুমি যাও, আমার নবী মুসাকে তুমি সঠিক পথের সন্ধান দিতে লাগো। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তখন তাকে অদৃশ্য থেকে সঠিক পথের সন্ধান দিতে লাগলেন। আর এভাবে আল্লাহ রব্বুল আলামিনের অদৃশ্য সাহায্যপ্রাপ্ত হয়ে Hazrat Musa আলাইহিসসালাম মাদায়েনে এসে পৌঁছলেন। যখন তিনি মাদায়েনে এসে পৌঁছলেন তখন তিনি অত্যন্ত ক্লান্ত ছিলেন। ক্লান্তিতে তার শরীর একেবারে ভেঙে আসছিল। তখন তিনি বিশ্রাম গ্রহণের জন্য একটি বৃক্ষের ছায়ায় উপবেশ করেন এবং সেখানেই তিনি বিশ্রাম গ্রহণ করেন। কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন তার অনতি দূরে একটি পানির কূপ রয়েছে এবং অনেকগুলি রাখাল সেই কূপ থেকে পানি উঠিয়ে তাদের বকরি ও মেষগুলিকে পানি পান করাচ্ছে। তিনি আরও দেখলেন তাদের এক পাশে দুটি যুবতী মেয়ে তাদের মেষগুলিকে আগলে রাখছে, যেন তাদের মেষগুলি অন্যান্য মেষ রাখালের সাথে মিশে যেতে না পারে। তারা অত্যন্ত বিমর্ষ বদনে সেখানে দাঁড়িয়ে রয়েছে। Hazrat Musa আলাইহিসসালাম আরও দেখলেন সেই রাখালগুলি তাদের বকরি ও মেষগুলিকে পানি পান করানোর পরে সেই কূপের মুখটি একটি বড় পাথর দিয়ে ঢেকে রেখে চলে গেল। এই যুবতী মেয়ে দুটি ছিল তৎকালীন নবী হজরত শোয়েব আলাইহিসসালামের কন্যা। তাদের অভ্যাস ছিল তারা প্রতিদিন তাদের ছাগল ও মেষগুলিকে নিয়ে কূপের পাশে পানি পান করতে আসত। যখন সকল রাখালগুলো তাদের মেষ এবং বইগুলিকে পানি পান করিয়ে চলে যেত, তখন হজরত শোয়েব আলাইহিসসালামের দুই কন্যা তাদের অবশিষ্ট পানি তাদের বইগুলিকে পান করাতেন। যদি কোনোদিন পানি থাকত তাহলে তারা তাদের বইগুলিকে পানি পান করাতে পারতেন, আর যদি কোনোদিন পানি না থাকত তাহলে তাদের বইগুলো পিপাসার্থ থেকে যেত। আর এই কাজ করতে গিয়ে তাদের প্রতিদিন অনেক বিলম্ব করে বাড়ি ফিরতে হতো। Hazrat Musa আলাইহিসসালাম দূর থেকে এই দৃশ্য দেখে মেয়ে দুটির প্রতি তার দয়া হল। তিনি তাদের কাছে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা চুপচাপ এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমরা কি উদ্দেশ্যে এখানে আগমন করেছ?
কন্যা দুটি জবাব দিল, জনাব, আমরা মেয়ে মানুষ, কাজেই পুরুষ মানুষের সাথে হুড়োহুড়ি করে আমরা আমাদের পশুগুলিকে পানি পান করাতে সক্ষম নই। এই পুরুষ রাখালগুলো যখন তাদের পশুগুলিকে পানি পান করিয়ে চলে যায়, তখন আমরা তাদের অবশিষ্ট পানি আমাদের বইগুলিকে পান করাই। আর আমাদের পিতা অত্যন্ত বৃদ্ধ, তাই তিনি আমাদের পশুগুলিকে পানি পান করাতে আসতে পারেন না। তিনি যদি বৃদ্ধ না হতেন তাহলে আমাদেরকে এই কষ্ট করতে হতো না। Hazrat Musa আলাইহিসসালাম এইরূপ কথা শ্রবণ করে বললেন, আমি যদি তোমাদের জন্য এই কূপের পাথর উত্তোলন করে দিই এবং তোমাদের পশুগুলিকে বিশুদ্ধ টাটকা পানি পান করিয়ে দিই, তাহলে কি তোমরা খুশি হবে?
কন্যা দুই হজরত মুসা আলাইসাল্লামের কথা শুনে বললেন, জনাব, কূপের মুখে এই পাথরটি সরাতে অনেক লোকের দরকার হয়, আর আপনি একাই কিভাবে এই পাথরটি সরিয়ে ফেলবেন? এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, সেই কূপের পাথর সরাতে 10 জন লোকের দরকার হতো। Hazrat Musa আলাইসাল্লাম তখন অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন, কিন্তু তারপরেও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে অবলীলাক্রমে সেই কূপের মুখ থেকে ভারী পাথরটি সরিয়ে দিলেন। কন্যা দুই Hazrat Musa আলাইসাল্লামের এরূপ শক্তি দেখে আশ্চর্যচকিত হয়ে গেল। অতঃপর তারা তাদের বইগুলোকে পানি পান করিয়ে দ্রুত তাদের বাড়িতে চলে গেল। আর এদিকে Hazrat Musa আলাইসাল্লাম পুনরায় সেই গাছের ছায়ায় বিশ্রাম করতে লাগলেন। তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। ক্ষুধার কারণে তার পেট পিঠের সাথে লেগে গিয়েছিল এবং দীর্ঘ ৮ দিন পর্যন্ত গাছের পাতা ভক্ষণ করার কারণে তার শরীরের রং হলুদ হয়ে গিয়েছিল। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহের মুখাপেক্ষী হয়ে পড়েছি, আপনি আমাকে সাহায্য করুন। উলামায়ে কেরামগণ বলেন, Hazrat Musa আলাইসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়ার মাধ্যমে খাবারের প্রার্থনা করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করলেন। এদিকে Hazrat Suhaib আলাইসাল্লামের দুই কন্যা প্রতিদিনের চাইতে আজকে দ্রুত বাড়ি ফিরে আসল। এটা দেখে হজরত শোয়েব আলাইসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, আজকে তোমরা এত তাড়াতাড়ি কিভাবে বাড়িতে ফিরে আসলে? তখন তার বড় কন্যা উত্তর দিল, আব্বাজান, আজকে এক বিদেশি সক্ষম ও শক্তিশালী নির্ভরযোগ্য যুবক পানির কূপের অদূরে একটি ছাদার বৃক্ষের নিচে বিশ্রাম করছিল। সেই যুবক একাই নলকূপের পাথর সরিয়ে আজ আমাদের পশুগুলোকে বিশুদ্ধ টাটকা পানি পান করিয়ে দিয়েছে। আজকে আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি, তাই আমরা দ্রুত বাড়ি ফিরে আসতে পেরেছি। তখন শোয়েব আলাইসাল্লাম বললেন, কে এমন বিদেশি যুবক যে তোমাদের সাথে এরূপ মহানুভবতার পরিচয় দিল? আচ্ছা, তোমাদের যে কেউ একজন গিয়ে দেখে আসো তো সেই যুবক এখনও সেখানে আছে নাকি চলে গেছে। যদি এখনও সে বসে থাকে তবে তাকে ডেকে বাড়িতে নিয়ে এসো। তার এই পরিশ্রমের কারণে তাকে উচিত প্রতিদান অবশ্যই দিতে হবে।
পিতার আদেশ অনুসারে হজরত শোয়েব আলাইসাল্লামের বড় কন্যা সাফুরা তখন হজরত মুসা আলাইসাল্লামের সন্ধানে বেরিয়ে পড়লেন। তিনি সেখানে গিয়ে দেখলেন Hazrat Musa আলাইসাল্লাম তখনও সেই গাছের নিচে বিশ্রাম করছেন। তখন সাফুরা সলাজ্জ বদনে তার সামনে দাঁড়িয়ে বললেন, জনাব, আমার পিতা আপনাকে আমার সাথে আমাদের বাড়িতে যেতে বলেছেন। হজরত মুসা আলাইসাল্লাম সাফুরার কথা শুনে কোনো বাক্য ব্যয় না করে তখনই রওনার জন্য প্রস্তুত হলেন। প্রথমে নবীকন্যা সাফুরা হজরত মুসা আলাইসাল্লামের সামনে চলতে লাগলেন। হজরত মুসা আলাইসাল্লাম তখন তাকে বললেন, হে মহীয়সী নারী, আপনি আমার পিছনে চলুন, আমি আপনার সম্মুখে চলি, কেননা আমার চোখে আপনার পায়ের সৌন্দর্য পরিলক্ষিত হচ্ছে। আমি চাই না কোনো বেগানা নারীর সৌন্দর্য দর্শন করতে। হজরত মুসা আলাইসাল্লামের এই কথা শুনে সাফুরা বললেন, জনাব, আপনি তো আমাদের বাড়ির পথ চিনবেন না, এই কারণেই আমি আপনার সামনে হাঁটছি। হজরত মুসা আলাইসাল্লাম বলেন, আমি আপনার সামনে হাঁটতে থাকি, যদি আমি পথ ভুল করে অন্য পথে চলে যাই তখন আপনি পিছন থেকে আমাকে সঠিক পথ বলে দেবেন। অতঃপর সাফুরা পিছনে এবং Hazrat Musa আলাইসাল্লাম তার সামনে চলতে লাগলেন। নবীকন্যা সাফুরা আর বুঝতে বাকি রইল না এই যুবক অত্যন্ত চরিত্রবান এবং সম্ভ্রান্ত বংশীয় একজন যুবক। অতঃপর এভাবে পথ চলতে চলতে Hazrat Musa আলাইসাল্লাম এবং সাফুরা বাড়িতে এসে পৌঁছলেন। হজরত শোয়েব আলাইসাল্লামের বাড়িতে পৌঁছে মুসা আলাইসাল্লাম তাকে সালাম দিলেন। হজরত শোয়েব আলাইসাল্লাম সালামের উত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন? তখন Hazrat Musa আলাইসাল্লাম সবিস্তারে সমস্ত ঘটনা খুলে বললেন। তার বিবরণ শুনে হজরত শোয়েব আলাইসাল্লাম বললেন, তোমার উপর আল্লাহর রহমত আছে, তুমি নিশ্চিন্ত থাকো, তুমি নিরাপদ স্থানে এসে পৌঁছেছ। অত্যাচারী কওম এখন তোমার কোনো অনিষ্ট করতে পারবে না। অতঃপর হজরত শোয়েব আলাইসাল্লাম হজরত মুসা আলাইসাল্লামকে খাবার গ্রহণের জন্য অনুরোধ করলেন। Hazrat Musa আলাইসাল্লাম বললেন, জনাব, আমি কোনো পারিশ্রমিকের বিনিময়ে খাবার গ্রহণ করতে চাই না। হজরত শোয়েব আলাইসাল্লাম তখন বললেন, আমি আপনাকে পারিশ্রমিকের বিনিময়ে খাবার খাওয়ানোর জন্য অনুরোধ করছি না, বরং এটা আমার এবং আমার পূর্বপুরুষদের একটি অভ্যাস। আমরা আগন্তুক মুসাফির ব্যক্তিদেরকে মেহমানদারি করিয়ে থাকি। তখন Hazrat Musa আলাইসাল্লাম খাবার খেতে এবং তাদের ঘরে বিশ্রাম নিতে রাজি হয়ে গেলেন। এদিকে হজরত শোয়েব আলাইসাল্লাম তার কন্যাদের সাথে হজরত মুসা আলাইসাল্লামের সম্পর্কে আলাপ আলোচনা করছিলেন। তখন হজরত শোয়েব আলাইসাল্লামের বড় কন্যা সাফুরা বললেন, আব্বাজান, আগন্তুক যুবককে আমাদের পশু চড়াবার চাকরিতে নিযুক্ত করলে খুব ভালো হতো, কেননা লোকটি খুবই শক্তিশালী, পরিশ্রমী এবং নির্ভরযোগ্য। সুতরাং আমাদের জন্য সে একজন উত্তম ও সুদক্ষ কর্মচারী রূপে গণ্য হবে।
কন্যার কথা শুনে হজরত শোয়েব আলাইসাল্লাম বললেন, কূপের পানি তুলে তোমাদের পশুগুলোকে পানি পান করার ব্যাপারে তোমরা তার শক্তি ও পরিশ্রমের পরিচয় পেয়েছ, কিন্তু সে চরিত্রবান এবং বিশ্বস্ত লোক, তার প্রমাণ কি? সাফুরা তখন বললেন, আব্বাজান, আমার কাছে তার প্রমাণ আছে। তাকে আমাদের বাড়িতে নিয়ে আসার সময় আমি তার প্রমাণ পেয়েছি। এই কথা বলে তিনি পথে ঘটে যাওয়া ঘটনা সবিস্তারে বর্ণনা করলেন। হজরত শোয়েব আলাইসাল্লাম কন্যার কাছে সকল ঘটনা শুনে বললেন, আচ্ছা, তোমার প্রস্তাবটি তাহলে আমি চিন্তা করে দেখছি। Hazrat Musa আলাইসাল্লাম শোয়েব আলাইসাল্লামের বাড়িতে কিছুদিন অবস্থান করতে লাগলেন। এর মধ্যে হজরত শোয়েব আলাইসাল্লাম তার চেহারায় স্বর্গীয় জ্যোতি দেখতে পেলেন এবং তিনি সেই স্বর্গীয় জ্যোতি দেখে বুঝতে পারলেন অবশ্যই যুবক কালক্রমে কোনো একদিন আল্লাহর নবী হিসাবে বিবেচিত হবেন। অতঃপর তিনি একদিন Hazrat Musa আলাইসাল্লামকে ডেকে বললেন, হে মুসা, আমি তোমার নিকট আমার জ্যেষ্ঠ কন্যা সাফুরাকে বিবাহ দিতে চাই। Hazrat Musa আলাইসাল্লাম এই প্রস্তাবে সম্মতি জানালেন, কিন্তু বিবাহের মোহরানা আদায় করার মতো কোনো সম্পদ তার কাছে ছিল না। হজরত শোয়েব আলাইসাল্লাম তখন বললেন, তুমি এক কাজ করো, তুমি একাধারে ৮ বছর আমার বাড়িতে চাকরি করো। যদি তুমি ১০ বছর চাকরি করতে চাও সেটা তোমার ব্যাপার, অবশ্য আমি তোমাকে এ ব্যাপারে কোনো বাধ্যবাধকতা করব না। ইচ্ছে হলে তুমি ৮ বছরও কাজ করতে পারো, আর ইচ্ছে হলে তুমি ১০ বছরও কাজ করতে পারো। এই ব্যাপারে তোমার পূর্ণ স্বাধীনতা রয়েছে। তবে আমি আশা করি আমার নিকট হতে তুমি অত্যন্ত সৎ আচরণের প্রাপ্ত হবে এবং সেই সদাচরণ প্রাপ্ত হয়ে তুমি খুশি হবে। ওয়াদা ভঙ্গ করা কোনো ইমানদারের কাজ নয় এবং আমাদেরকে তুমি ওয়াদা পালনকারী হিসাবেই দেখতে পাবে। Hazrat মুসা আলাইসাল্লাম শোয়েব আলাইসাল্লামের এরূপ প্রস্তাব শুনে বললেন, জনাব, আমি আপনার বাড়ি ৮ বছর বা ১০ বছর কাজ করি না কেন, এর পরে আপনি আমাকে কোনো বাধ্যবাধকতা করতে পারবেন না। অতঃপর তিনি হজরত শোয়েব আলাইসাল্লামের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। Hazrat মুসা আলাইসাল্লাম যখন এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন, তখন হজরত শোয়েব আলাইসাল্লাম শুভ কাজে অযথা বিলম্ব না করে তার বড় কন্যা সাফুরাকে Hazrat মুসা আলাইসাল্লামের সাথে বিবাহ দিয়ে দিলেন। বিবাহের কিছুদিন পরে হজরত শোয়েব আলাইসাল্লাম Hazrat মুসা আলাইসাল্লামকে একখানা লাঠি প্রদান করবেন বলে স্থির করেছিলেন। এই লাঠি হজরত জিব্রাইল আলাইসাল্লাম বেহেশত থেকে এনে আদি পিতা হজরত আদম আলাইসাল্লামকে প্রদান করেছিলেন। হজরত আদম আলাইসাল্লাম এই লাঠিখানা মেসওয়াক হিসাবে ব্যবহার করেছিলেন। অতঃপর এই লাঠিখানা কালক্রমে হজরত শোয়েব আলাইসাল্লামের কাছে এসে পৌঁছেছিল। এই লাঠির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, কোনো নদী বা সম্ভাব্য নবী ব্যতীত এই লাঠিখানাকে উত্তোলন করতে সক্ষম হতো না। একদা হজরত শোয়েব আলাইসাল্লাম উক্ত লাঠিখানা জমির উপর স্থাপন করে Hazrat মুসা আলাইসাল্লামকে বললেন, হে মুসা, এই লাঠিখানা শুধু আল্লাহর নবীদের জন্য উপযুক্ত, আর আমি নবীদের বাড়ি সূত্রেই লাঠিখানা লাভ করেছি। তুমি যদি এই লাঠিখানা জমি থেকে উত্তোলন করতে পারো, তবেই লাঠিখানা তোমার হয়ে যাবে। Hazrat মুসা আলাইসাল্লাম শোয়েব আলাইসাল্লামের এরূপ প্রস্তাবে অত্যন্ত খুশি হলেন এবং তিনি লাঠিখানার কাছে গিয়ে অবলীলাক্রমে আনন্দচিত্তে কোনো রকম কষ্ট ছাড়াই লাঠিখানা উঠিয়ে নিলেন।
হযরত শোয়েব আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামের এরূপ অলৌকিক ক্ষমতা দেখে অত্যন্ত বিস্মিত হলেন এবং তার আর কোনো সন্দেহ রইল না যে এই যুবক কালক্রমে একদিন নবী হবেন। তখন হজরত শোয়েব আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত কণ্ঠে বললেন, হে মুসা, বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পায়গাম্বার দান করবেন। আজ থেকে তুমি প্রত্যেক দিন মেষ চড়াতে যাওয়ার সময় এই লাঠিখানা সঙ্গে নিয়ে যাবে এবং অমুক পাহাড়ের প্রান্তে মেষ চড়াতে যাবে না, কেননা সেই পাহাড়ের পাদদেশে অনেক বড় বড় অজগর সাপ থাকে। সেখানে মেষ চড়াতে গেলে সেই অজগরগুলো আক্রমণ করে মেষগুলোকে ধ্বংস করে ফেলবে। আর যদি তুমি এই লাঠিখানা সঙ্গে রাখো, তাহলে আল্লাহর রহমতে এরূপ বিপদাপদ থেকে তুমি মুক্ত থাকতে পারবে। তবে তারপরেও আমি বলি, ওই পাহাড়ের প্রান্তে মেষ চড়াতে না যাওয়াই উত্তম হবে। অতঃপর একদিন সকালে হযরত মুসা আলাইহিসসালাম তার মেষপাল নিয়ে মাঠের দিকে রওনা করলেন। কিন্তু আজ কেন যেন হযরত মুসা আলাইহিসসালামের মেষগুলো সেই দিকে রওনা করল যে পাহাড়ের প্রান্তে যেতে হজরত শোয়েব আলাইহিসসালাম নিষেধ করেছিলেন। Hazrat Musa আলাইহিসসালাম অনেক চেষ্টা করেও তার মেষগুলোকে সেদিক থেকে ফেরাতে পারলেন না। তিনি বারবার মেষগুলোকে তাড়িয়ে অন্যদিকে নিয়ে যেতে চাইলেন, কিন্তু মেষগুলো যেন জেদ ধরেছে, তারা অন্য প্রান্তরে নয়, বরং সেই নিষিদ্ধ প্রান্তরে যাবে। শেষ পর্যন্ত মুসা আলাইহিসসালাম তার মেষগুলোকে ফিরিয়ে রাখতে পারলেন না। মেষগুলো সেই নিষিদ্ধ পাহাড়ের পাদদেশে গিয়ে ঘাস খেতে আরম্ভ করল। অনেকক্ষণ দৌড়াদৌড়ি চড়ে হযরত মুসা আলাইহিসসালাম খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তিনি বিশ্রাম করার জন্য অনতিদূরে একটি বৃক্ষের ছায়ায় চলে গেলেন। তখন তিনি তার হাতের লাঠি পাশে রেখে বললেন, হে লাঠি, আমি নিজে যাচ্ছি, তুমি লক্ষ্য রেখো কোনো সাপ এবং অজগর এসে আমাদের মেষগুলোর উপর আক্রমণ করতে না পারে। এই কথা বলে হযরত মুসা আলাইহিসসালাম নিদ্রামগ্ন হলেন। হযরত মুসা আলাইহিসসালাম
নিদ্রামগ্ন হওয়ার একটু পরেই সেই পাহাড়ের পাদদেশ থেকে একটি বিরাট অজগর সাপ বের হল এবং সেই সাপটি মুসা আলাইসাল্লামের মেষপালের দিকে ধেয়ে যেতে লাগল। তখন হযরত মুসা আলাইসাল্লামের লাঠি খান সেই অজগর সাপের চাইতেও আরও বিরাট একটি অজগর সাপের রূপ ধারণ করল এবং ছাগল পালের দিকে ধাবমান সেই সাপটিকে আক্রমণ করে সেখানেই মেরে ফেলল। মৃত অজগর সাপটি যথাস্থানেই পড়ে রইল। হযরত মুসা আলাইসাল্লাম ঘুম থেকে জেগে দেখলেন একটি সাপ মৃত অবস্থায় পড়ে আছে। এটা দেখে তিনি ঘটনা বুঝতে পারলেন, এটা অবশ্যই লাঠির কাজ। সন্ধ্যাবেলায় হযরত মুসা আলাইসাল্লাম মেষপাল নিয়ে গিয়ে প্রত্যাবর্তন করলেন। অতপর হজরত শোয়েব আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ করে তিনি বলেন, আব্বাজান, আপনি যা বলেছেন তাই সঠিক। যে জায়গাতে মেষ চড়াতে নিষেধ করেছিলেন, আজ মোষগুলো জেদ ধরে সেদিকে ছুটে গেল। কোনোভাবেই আমি তাদেরকে ফিরিয়ে রাখতে পারিনি। মেষগুলোর পেছনে আমি দৌড়ে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলাম। অতপর আমি একটি গাছের নিচে বিশ্রাম নিতে গেলাম এবং আমার চোখে নিদ্রা চলে আসলো। তখন আমি আমার লাঠিকে মেষগুলো পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে নিদ্রামগ্ন হয়ে পড়লাম। কিছুক্ষণ পরে নিদ্রা থেকে উঠে দেখলাম একটি মৃত চাপ পড়ে রয়েছে।
ঘটনা শুনে হজরত শোয়েব আলাইসাল্লাম খুশি হয়ে বললেন, দেখেছ বাবা, আমি যা বলেছিলাম তাই ঠিক হল। যদি তোমার সঙ্গে লাঠি না থাকত তাহলে না জানি এই সাপটি কতগুলো মেষের প্রাণনাশ করত। Hazrat Musa আলাইসাল্লাম এভাবে হজরত শোয়েব আলাইসাল্লামের বাড়িতে মেষ চড়িয়ে অনেক বছর কাটিয়ে দিলেন। যখন 4 বছর অতিবাহিত হয়ে গেল, পঞ্চম বছরে হজরত শোয়েব আলাইসাল্লাম একদিন মুসা আলাইসাল্লামকে ডেকে বললেন, হে মুসা, এবছর আমার মেষগুলো যতগুলি নরছানার জন্ম দেবে তার সবগুলো আমি তোমাকে দান করব। আল্লাহ পাকের কি অপূর্ব মহিমা! সেই বছর হজরত শোয়েব আলাইসাল্লামের সবগুলো মেষ নরছানা প্রসব করল। এর পরের বছর হজরত শোয়েব আলাইসাল্লাম এরূপ ওয়াদা করলেন, এবছর আমার ম্যাচগুলি যতগুলি মাদিছানা প্রসব করবে তার সবগুলোই আমি তোমাকে দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের অপূর্ব মহিমায় এই বছরে হজরত শোয়েব আলাইসাল্লামের সকল মোষগুল মাদিছানা প্রসব করল। তখন হজরত শোয়েব আলাইসাল্লাম খুশি মনে সব মাদি ছাগল Hazrat Musa আলাইসাল্লামকে দান করলেন। এর পরের বছর হজরত শোয়েব আলাইসাল্লাম ভাবলেন, এই বছর তার ম্যাচগুলো যতগুলি কালো বর্ণের বাচ্চা প্রসব করবে সবগুলো তিনি মুসা আলাইসাল্লামকে দান করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মহিমায় সেই বছর তার ম্যাচগুলো কালো বর্ণ ছাড়া অন্য কোনো বর্ণের বাচ্চা প্রসব করল না। সুতরাং এই বছরও হজরত শোয়েব আলাইসাল্লাম তার সবগুলি বাচ্চার বাচ্চা Hazrat Musa আলাইসাল্লামকে দান করে দিলেন। এভাবে পরবর্তী বছরে হজরত শোয়েব আলাইসাল্লাম বলেন, এবছর সাদা বর্ণের যতগুলি বাচ্চা আমার ম্যাচগুলো প্রসব করবে আমি সবগুলো মুসাকে দান করে দেব। আল্লাহর মহিমায় সেই বছর প্রত্যেকটি বকরি সাদা বর্ণের বাচ্চা প্রসব করল। হজরত শোয়েব আলাইসাল্লাম তখন সেই বাচ্চাগুলোকে Hazrat Musa আলাইসাল্লামকে দান করে দিলেন। এর ফলে হজরত মুসা আলাইসাল্লামের বছরের সংখ্যা হজরত শোয়েব আলাইসাল্লামের বছরের দ্বিগুণ হয়ে গেল। Hazrat Musa আলাইসাল্লাম 8 বছর হজরত শোয়েব আলাইসাল্লামের অধীনে চাকরি করার পরে তিনি স্বেচ্ছায় আরও 2 বছর মেয়াদ পূর্ণ করলেন। অতপর হজরত শোয়েব আলাইসাল্লাম তাকে বললেন, হে মুসা, তোমার স্ত্রী, পরিবার এবং ধন সম্পদ নিয়ে যেখানে ইচ্ছে সেখানে চলে যেতে পারো, আর যদি তুমি চাও তাহলে আমার এখানে থেকে যেতে পারো, এতে আমার কিছু বলার বা আপত্তি করার নেই। অতপর Hazrat Musa আলাইসাল্লাম তার স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন এবং ধন সম্পদ নিয়ে স্বদেশের পানে যাত্রা করার ইচ্ছা করলেন। প্রিয় দর্শক, এটাই ছিল Hazrat Musa আলাইসাল্লামের আশ্চর্যজনক বিবাহের ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনাটি থেকে পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।